আসসালামু আলাইকুম। আন্নে ভাই, তেনে দিছি।
ওয়ালাইকুম সালাম। আঁই তো দোয়ানে যাইর বাজারে।
ওই আন্নারে কইলাম দে।
অন আন্নাগো নাইয়রি হসন্দ অইছে নি?
নাইয়রি হসন্দ অইছে, পরিবেশ টরিবেশ সবই হসন্দ অইছে।
অন আঁর তো এক্কান কথা আছিল।
কোনটা?
অন আঁর মাইয়াগা আঁই দিয়ুম। আঁই যদি হোলার ঘর দুয়ারগান কদ্দুর চাইতাম, হোলার পরিবেশটা কদ্দুর চাইতাম, আঁর মাইয়া কনে থাকবো। এটা তো আঁর বাপ হিসাবে একটা দায়িত্ব।
আঁই ঘটক নান্টু একবার যিনে করাইছি, আল্লাহর রহমতে বেগ্গুন অনেক সুখে আছে। সুখের কোনো অভাব নাই, সারকালা সুখ আর সুখ।
তারপরও আঁর মনে মানে না। অন যদি আঁর মাইয়াগা আঁই দিয়ুম, আঁই বাপ, আঁর উগ্গা মাইয়া, আনে তারপরও আঁরে কদ্দুর হাতা বাইত নেই, পরিবেশটা দেই।
আইয়েন। আরে আবার তো মনে হয় ধরা খাই যাবো। কি দে আমি হোলার তো ভিতরে তলাও নাই।
ভাই, কোনো সমস্যা নেই, আনা লাগবে কি?
আরে না, না, আইয়েন, সমস্যা নাই, আইয়েন, আইয়েন। আরে জুতাগান ক্ষয় হয়ে যায়। মানুষের উপকার করতে করতে জীবন, নিজের জীবন বিসর্জন দিয়ে লাগে।
আইলো আচ্ছা, ওডি কই দেন লাগে কেন? অঙ্গ যুগর হুলা নিচ্ছে বেটা, আবু আছে নি বেটা। এ, এদিকে, এদিকে নে, এ, লই, দে আবার উঁচু দিকে মেলা মার। হ্যাঁ, তুয়ালা, তুয়ালা।
এ ভাই, সে বেগ্গান এ কিনার তুন হে কিনার বেগ্গান হোলার বা, বুঝলেন নি?
দেখছো তে, জমি তো লই যার গই। এই নান্টু ঘটকের কাম এটি। এই কারে ঠুয়াই বেলা বলে নাঙ্গো জমি দিয়ে আইতে লাগছে।
এত কিছু কম দরকার না।
আর মাইয়ার বাপ মনে হয় গিয়ে। মাইয়ার বাপ সামনে যাইতে তাহলে এই যে বেইজ্জতি করে। উড়িয়ে, উড়িয়ে।
মাশাআল্লাহ, হোলাগো তো সম্পদ আছে বালাই। অন মাইয়া তো আর হাতে থাকতো না। কদ্দুর বাই ঘর দুয়ার কদ্দুর যদি দেয়াইতে না।
আরে না ভাই, ঘর দুয়ারে কেউ নাই, ভাই ঘর দুয়ারে কেউ নাই, যন যাইতো না হিয়ে। এতারা বেগ্গুন শহরে থায়।
ভাই, জমিটি কার দিয়ে এলেন নে?
আরে, ইগেন তো মনে হয় আলমগীরের না জমি ইগেন?
হ্যাঁ।
এই আলমগীরের হোলারে বিয়া গরাবল্লাই হেমিয়ার মাইয়াগারে চাইছিলাম আরে।
অন জমি অইলো আঁর, কইলে মাইয়ার বারে দিয়ে লিখলে আলমগীরের জমি। তুই আবার আঁর বেতনটা, আঁর বাপুতের বেতনটা দিয়ে এলা।
আরে আঁই তো জানি এডিন আলমগীরের জমি। এল্লাই মাইয়ার বারে দেয়াই দেয়াই লইয়ার আলমগীরের হুতগারে বিয়া গরাইতাম।
ইয়ো ভাই, মাইয়া সাইয়া বিয়া দিবেন, জানি হুনি বিয়া দিবেন। ঘটকের কথা ধরে বিশ্বাস করি না, জমি অইলো আঁর।
অল্প টিয়াল্লা বুলি ঘটকে বহুত কিছু বানালাম, আরেকজনের জিনিস নিজের বানালাম। ওই হোলারে, হোলার বার, হোলার ইয়ান হিয়ান, পুরো হাতের বেক্কান দেয়ালার। কিন্তু অথচ হোলার কিছু নাই। অল্প টিয়াল্লা বুলি।
বিয়া শাদি অইলো আল্লাহর হুকুম, ঠিক আছে নি? একটা মাইয়া বিয়া দেওয়া একটা হজর কাম, কিন্তু হজর কামের কথা কই আনারা এই যে মানুষের হাতায় কানাগারে গছা দেন বালাগার কাছে, বালাগার গছা দেন কানাইয়ের কাছে, জমি অইলো আরেক বেটা দিয়ে দেন। এত সোজা কথাটা কইতে আনার সমস্যাটা কি? আনাগো যে একটা হাদিয়া দেন, আনারা খাইবেন, এটা আগে থেকে অভ্যাস হয়ে গেছে আনাগো। আনাগো স্বর্ণ আরো রাখনু। তো হ্যাঁ,
তুমি আবার কি কইদিন?
হ্যাঁ?
আসলে ভাই, বুঝতাম পারি না। আঙ্গো গেরামও এরম বহুত মাইয়ার কোয়ালে দুর্গতি হয়ে গেছে। ইচ্ছে ঘটকেরা হোলার এ আছে, হে আছে কই, নাইয়ুরগুন বিয়ে দি দে। কদিন হরে হোলা করে নিশা, হোলা যাইগো দাই, এবার নাইয়ুরগুন কি উপায়? আঁই এলে কই যে না, আঁই আগে হোলার পরিবেশ চামু, হোলার বাইক চামু। অন্য হেতে আঁরে আনি, অন্য আন্ন করে বদলে বানাই, অন্য কয় দি বেলে হোলাগো সম্পদ।
ভাই, আনরে কই একটা কথা, হোলার কিচ্ছুই নাই, যদি আনে হোলার দিকে চাই, হোলার ফ্যামিলির দিকে চাই, আত্মীয়তা করতে না পারেন, তো করেন, আঁরা কোনো কারোর নামে কোনো বিপদ গানো আঙ্গ দরকার নেই, আঁরাও মুসলমান, হেও মুসলমান, কিন্তু হোলার কিচ্ছু নাই, এটা হলো কথা, আনে যে হোলার দিকে চাই আত্মীয়তা করে করেন গই। এ ভাই, এইসব ঘটকের কারণে আজ সংসারে মাইয়া বিয়ে দিয়েও মাইয়ার বাপ মা কেউ শান্তিতে ঘুম যেতে পারে না টেনশনে। কিলে তো আনরেও দিয়েছিল জমি এনাতের, কিন্তু আন্নে কিন্তু আবেগে হয়ে মাঝে ওলার সম্পত্তি আছে। সংসারটা নষ্ট করে এইসব ঘটকের কারণে। ইগুনরে এনে চাই দেন তো, ইগুনরে আজ শিক্ষা দিয়েছে আর তুই ভাই জান আঙ্গুরে বদলিয়া বানাইছ, তুই আজ এই বদলির কাম তুই আজ তুই করবি আজ।
ওই যা, ওই যা, কি কয়? ওই যা। ওই আঁই আর করতাম না তো, ওই যা, ওই যা, ওই যা, ওই যা।
একটা মান সম্মান আছে।
না, তোকে মতো সব ঘটক হয়ে কামের দরকার।
আল্লাহ না সারাইছে, আরে আল্লাহ, আল্লাহ আরে সারাইছে।
ভাই, আইছেন ভালা হইছে, নিজে চোখে দেখছেন। আসলে ভাই, হোলার কিচ্ছু নেই। হোলা ভাই, এটা পাগল। আর মাইয়াগান চাই চিন্তি দেন ভাই, বালা সুখে শান্তি থাকবে, কিন্তু এই যে জায়গাতে আছে মাইয়া বালা, হোলা বালা না। মাইয়াগার বালা জায়গাত দেন গো ভাই, চাই চিন্তি।
আসলে আল্লাহ আঁরে বাঁচাইছে, বুঝলি ভাই, অহরহ এসব ঘটনা ঘটন লাগছে। মাইয়াগো কোয়ালে সিজ্জত আইয়ের, আঁই চাইতাম আইছি, আল্লাহ আঁরে রক্ষা করছে।
আচ্ছা যাক ভাই, বালা জায়গাত মাইয়াগার দেন গো বিয়ে।